আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমরা চলে এসেছি ভেড়ামারার সেই ভাইরাল আজমেরি হালিম, যেটা হচ্ছে ইতিমধ্যে অনেক ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়ার অনেকগুলো কারণ আছে। সো আমরা দেখব যে উনি কেন এত ভাইরাল হলো। আর এখানে অনেকেই গরুর নলি, হালিম, ছোলা বিক্রি করে, দেন সবাই তো এরকম ভাইরাল না, তো উনি কেন এত তাড়াতাড়ি ভাইরাল হলো এর গল্প আমরা শুনবো অবশ্যই। তো এখানের লোকেশনটা আপনারা একটু দেখুন, এটা রেল লাইনের মধ্যে কিন্তু। আর এই সাইডটা আর একটু দেখুন, এটা রেল লাইনের মধ্যে উনি এরকম খোলা জায়গায় বিক্রি করে। আর এই যে মসজিদ, ভেড়ামারা বাস টার্মিনালের যে মসজিদটা, তারই পেছনে ওনার এই দোকানটা।
মিনারটা হচ্ছে
আপনারা অবশ্যই আসবেন আর প্রাইসগুলো একটু ভালোভাবে দেখে নেন। আর অবশ্যই আমি আপনাদের খাবারগুলো দেখাবো ইনশাল্লাহ। আমরা ভাইয়ের সাথে কথাও বলবো আর এই ভাইরাল হওয়ার কারণটাও আমরা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ভাই, আপনার এই যে ভাইরাল হালিম, ভাইরাল গরুর নলি, ভাইরাল ছোলা, এর কারণ কি আমরা কি জানতে পারি?
আচ্ছা, কারণ তো বাট হচ্ছে আমি দীর্ঘ 10 বছর বিক্রয় করছি। জানি না এটার এখন কেন ভাইরাল হলো, এতদিন ভাইরাল না হয়ে বাট হচ্ছে এখন ভাইরাল হলো এই জন্যে আমি নিজেও জানি না। আর হচ্ছে এটা হচ্ছে আমার ছোলা, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে ছোলা 30 টাকা বাটি। আর ছোলার মধ্যে দেওয়া আছে চর্বি, ফ্যাপসা, মাথার গোশ, এই যে রগ, পেটি, আর কি সব ধরনের নেহারি এক কথায়।
এখানে ছোলার মধ্যে কি কি দিছেন? এটা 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 কয় টাকা বাটি?
30, 50।
ও আচ্ছা, তার মধ্যে হচ্ছে আমরা আজকে স্পেশাল একটি অফার পেয়েছি, সেই স্পেশাল অফারটা যদি দর্শকের মধ্যে একটু বলেন।
আচ্ছা, স্পেশাল অফার বলতে আমি আজকে আমার কাছে 40টা চামচ আছে। এই 40টা চামচের মধ্যে একটা চামচে লেখা আছে যে হচ্ছে ফ্রি। এই চামচটার মধ্যে এই দেখেন, দেখতে পাচ্ছেন ফ্রি লেখা আছে। যার ভাগ্যে পড়বে সে খাবার সময় উল্টো পিঠটা দেখবে।
হুম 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 হুম
যদি সে গরুর নলিও খায় তাও সেই বাটিটা ফ্রি থাকবে, যদি হালিম খায় তাও ফ্রি থাকবে, ছোলা খাইলেও ফ্রি থাকবে।
হুম ফ্রি, যেটাই যেটাই খাক না কেন ফ্রি। আচ্ছা, এবার আপনি কিন্তু আপডেট দিয়ে দিছেন আগে ফেসবুকে, ওনার ফেসবুকে আপডেট দিয়ে দিছে যে এই বাটি,
এটা হচ্ছে আজকে। হ্যাঁ, ফেসবুকে দিয়ে আমার ফেসবুকের আইডিটা ওখানে আছে, আপনি একটু নক দিয়েন।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওনার ফেসবুকের আইডি এখানে দেওয়া আছে, টিকটক আইডি দেওয়া আছে, আপনারা চাইলেই ওনাকে নক দিতে পারবেন, দেখতে পারবেন।
বাট হচ্ছে
সো এখন আপনি আগে থেকে নক দিয়ে রাখছেন, এখন যারা খাবে তারা একটু সতর্ক সাথে, মানে দেখে খাবে আর কি।
সতর্ক দেখে খাবে আর কি।
আচ্ছা, আজকের স্পেশাল কে হবে বা ভাগ্যবান কে হবে জানি না, আমরা যদি পারি তাহলে অবশ্যই দেখবো যে আজকের স্পেশাল গেস্ট কে। আর এগুলো হচ্ছে নলি।
এটা হচ্ছে আমার, এটা হচ্ছে নলি। বাট হচ্ছে এই নলিটা আমি আগে কম বিক্রয় করতাম, বাট এখন বেশি বিক্রয় করি, এই জন্য জানি না ভাইরাল হয়েছে কিনা। এগুলো অনেক বড় নলি, 200 টাকায় এত বড় নলি হালিম সহজে পাচ্ছে।
এইটার জন্য ভাইরাল হতে পারে। ভাইরাল 200 টাকা বাটি,
এটা 200 টাকা বাটি, এই নলিটা 200 টাকা বাটি।
200 টাকা বাটি।
আর
আর আরেকটা নলি আছে, সেটাও অবশ্যই অনেক ভালো গোশালা। এই দেখেন, এই নলিটাও মনে করেন, এই যে নলি দেখছেন, এইটা আর একটা নলি, এটা দিয়ে হালিম সহ 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে এই যে এইটা, এগুলো হচ্ছে হালিম সহ 150 টাকা।
আচ্ছা,
মানে এই কারণেও ভাইরাল হতে পারে। ভাইরাল মানুষ যে কোনো মূল্যে হয়ে
আসলে কখন কে কিভাবে ভাইরাল হবে বলা তো যায় না।
বলা যায়।
তবে আজকের স্পেশাল গেস্ট কে হবে সেটা যদি আমরা আজকে দেখতে পারতাম তো আমাদের কাছে খুব ভালো লাগতো।
ঠিক আছে, তাইলে তো আপনি, আমি সবেমাত্র আসলাম, আমার এই স্পেশাল গেস্ট যা কে হবে, বাট হচ্ছে এইটা দেখতে হলে সন্ধ্যার পরে আপনাকে ক্যামেরা নিয়ে আসতে হবে। আর অনেক মানুষ থাকে সন্ধ্যার পরে, বিকেল।
হ্যাঁ হ্যাঁ, এখন বিকেল মাত্র দোকান খুলছে, রেডি করছে মাত্র দোকান, আর বিকেল করে আমি আসছি, এজন্য হয়তো বা এখনো সেইভাবে মানুষ সমাগম দেখা যাচ্ছে না, হালকা কিছু মানুষ আয়োজন। আর অবশ্যই আমরা কিন্তু আপনার স্পেশাল ছোলা খেয়ে যাব আজকে।
অবশ্যই ছোলা তো আপনি খাবেন, আপনি আসছেন,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা আজকে আপনার স্পেশাল ছোলা খাবো।
অবশ্যই ছোলা খাবেন। ছোলা খাবেন না? আমার এই ছোলা হালিম নিয়ে, গরুর নলি নিয়ে আমার একটা গান আছে, নাও নাও তোমরা খাও।
আপনার ভাইরাল একটা গান আছে, তো সেটা কি দর্শকের উদ্দেশ্যে দু লাইন শোনানো যাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো আমরা শুনি একটু।
মুড়ি খাইলে ভুঁড়ি নষ্ট, কুচির খাইলে গাল ছুলে যায়, পেয়ারা খাইলে চেহারা ভালো, আমার কাছে বল বাড়ালো। আসেন বসেন নবাই চুলা খাবেন, গরুর পায়া পাবেন, সাথে হালিম খাবেন, খাবেন খাবেন। ভাই খেলে ভাবি খুশি, রান্না করা লাগে না, বাজারেতে আইলে বুবু হালিম নিতে ভুলবেন না, নলি খাইতে ভুলবেন না, চুলা নিতে ভুলবেন না। খাবেন যখন কিনে খান একটু চিনে, খাবেন না কো আটা, আমার মন যাটা। তুই আয়, এই যে সেই যে, rail line, rail line, viral, ছোলা, হালিম, গরুর নলি, বাট হচ্ছে অনেক কিছু নিয়ে আর কি একটা গান আমার মিলানো আছে গানটা, বাট হচ্ছে ঈদের আগে রিলিজ পাবে। আমি গানটা রেকর্ডিং করেছি, বন্ধুদেরকে ইনভাইট করছি, অবশ্যই আমার সাথে থাকবেন। আমি এই গানটা আপনাদেরকে ঈদের আগে রক গান অবশ্যই রিলিজ পাবো, অবশ্যই সবাই দেখবেন, সবাই শুনবেন, অনেকেই পাবেন আমার গানটা। আর আপনি যেহেতু এসছেন, আপনার প্রতি ভক্তি ভালোবাসা রইলো। এইরকম ভাইরাল পার্সন যারা আছে আমার কাছে, যারাই আসুক, আমি সবাইকেই ভিডিও ফুটেজটা দিচ্ছি, বাট হচ্ছে ভালোর জন্য দিচ্ছি না খারাপের জন্য দিচ্ছি আমি সেটা জানি না। আমার মতো আমি, আমাকে যে যা বলছে এসে আমি সেইভাবেই তাকে সেই রকম ভাবেই আমার সাধ্য মতো আমি চেষ্টা করে যাচ্ছি, বাট দিচ্ছি। ব্যবসাকে অবহেলা না করে রেল লাইনের মধ্যে আমি ব্যবসা করে খাচ্ছি। এরকম ইয়াবা, গাঁজা, বড়ি এগুলো ব্যবসা করার চাইতে এইরকম ফুটপাতে ব্যবসা করা অনেক ভালো।
আপনার কথা শুনে অনেক ভালো লাগলো। একটু পার্সোনাল কথা, মানে পার্সোনাল প্রশ্ন করতে পারি?
করেন করেন।
আপনার মানে দিন কত টাকা বিক্রি হয় বা আপনার থাকে কিরকম?
মানে আমার হচ্ছে একটা ছোট্ট একটা সংসার আছে। আমার এই ব্যবসাটা নিয়ে মানে আয়ের উৎসবটা খুব কম, বাট আমার হচ্ছে জনপ্রিয়তার দরকার, মানে জনগণ আমার ভালোবাসাটাই বেশি দরকার।
কে ভালোবাসুক।
বাট হচ্ছে এই কারণেই আমার এই ব্যবসাটা করা। আয় আমার পার ডে 800-900 টাকা হয়, এ নিয়ে আমার সংসার চলে যায়, এইটাই। এছাড়া আহামরি কিছু না। মানে ব্যবসা করলে যদি আমি হচ্ছে এই সব মাল সামানাগুলো কম দিই, তাইলে মনে করেন আমার আয়ের উৎসব হবে 2 থেকে 3 হাজার টাকা। আমি যেইভাবে আপনাদেরকে দিব, বাট হচ্ছে এইভাবে ব্যবসা করলে জনপ্রিয়তা হবে, ভালোবাসা তৈরি হবে, বাট হচ্ছে আয়ের উৎসবটা কম হবে।
জি, আপনার নিয়ত খুব ভালো। আগামী দিন আপনার ভালো যাক ইনশাল্লাহ, দোয়া করি। আর আমাদের জন্য একটু রেডি করেন, আমরা অবশ্যই খাবো।
আচ্ছা, আপনারা কি খাবেন?
তো প্রিয় গাইস, কেমন লাগলো আপনাদের কাছে সেই ভাইরাল আজমেরি হালিম? এই যে আমরাও নিয়েছি, ইনশাল্লাহ খেয়ে দেখবো কেমন টেস্ট। তো আপনারাও আসবেন। আমরা চাই যে ভাইয়া যে উদ্যোগটা নিয়েছে জনপ্রিয়তা পাওয়ার, সেটা তার সফলতা আসুক, সফল হোক, ভালো থাকুক সবাই। আর আপনারাও বেশি বেশি কমেন্ট শেয়ার করবেন যেন ভাইয়া বেশি বেশি ভাইরাল হয় তাড়াতাড়ি। আর সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।